নাশিনী শারদ সম্মাননা দু হাজার চব্বিশ নিয়ে আমরা আজ তৃতীয়ার দিন শহর কলকাতার বিভিন্ন পুজো প্যান্ডেলে এরকম ঘুরছি। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটস তনুপুকুর রোডে। আমরা সেই মণ্ডপ সজ্জা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমাদের ক্যামেরা বন্ধু রিজওয়ান সেই মণ্ডপ সজ্জা আপনাদেরকে দেখাচ্ছে এবং সুসজ্জিতভাবে এখানে যে নারী শক্তিরা রয়েছে তারা যেভাবে এখানে দাঁড়িয়ে রয়েছেন সেই দৃশ্য আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ক্লাবের সদস্য সদস্যরা এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে ওনাদের মণ্ডপ সজ্জা এবং ওনাদের মণ্ডপ সজ্জার এবছরের যে থিম পূরণ, আমরা সে বিষয়ে জেনে নেব ক্লাব সদস্যদের কাছ থেকে। কিন্তু তার আগে আমরা আগে দেখাবো দর্শকদের ওনাদের এবছরের যে উপস্থাপনা, সেই উপস্থাপনা সরাসরি আমরা তুলে ধরছি সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির মাধ্যমে। আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির তরফ থেকে আমরা দেখাচ্ছি। একদম এই মুহূর্তে আমরা মণ্ডপের গর্ভগৃহে প্রবেশ করেছি। এখান থেকে আমরা দেখাচ্ছি পূরণ, ওনাদের এবছরের যে থিম সেই থিম আমরা তুলে ধরছি আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের সকলের জন্য। আজ তৃতীয়ার দিন আপনারা দেখছেন তনুপুকুরে ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটসের ওনাদের এবছরের যে উপস্থাপনা, সেই উপস্থাপনা আমরা সরাসরি তুলে ধরছি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর জন্য। এবং এখানকার যে মণ্ডপ সজ্জা তা এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন, এখন আমরা দেখাবো ওনাদের এখানকার যে দেবী প্রতিমার রূপ, সেই দেবীর দর্শন করাচ্ছি আমরা তৃতীয়ার দিন ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটসের মণ্ডপ প্রাঙ্গণ থেকে।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
এতক্ষণ ধরে আপনারা যে দৃশ্য দেখছিলেন তা হচ্ছে ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটসের পূজা মণ্ডপ আমরা এতক্ষণ ধরে দেখালাম। এবারে ক্লাব সদস্যরা আজকেই ওনাদের উদ্বোধন হয়েছে, সবাই নারী শক্তিরা একসাথে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখছেন একই রকম বসন, একই রকম সাজ। আজকেই ওনাদের উদ্বোধন, তারপরে আমরা এসছি ফার্স্ট ভিজুয়াল আপনাদেরকে দেখাচ্ছি। এবার জেনে নেবো ওনাদের থেকে, ওনাদের মুখে পূরণ এ বিষয়ে যদি আমাদের দর্শকদের একটু অবগত করেন আপনাদের এই বছরের থিম।
আমাদের ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েটসের এবছরের থিম পূরণ। পূরণের অর্থ পূর্ণতা। আমরা পূর্ণতা, প্রত্যেক মানুষই পূর্ণতা লাভের চেষ্টা করে থাকে। আর বৈদিক যুগ থেকেই পূর্ণতা লাভের চেষ্টা একটা প্রচলিত সাধনা। সেই সাধনার একটা মাধ্যম হচ্ছে কুণ্ডলিনী শক্তি। এই এটা এই সাধনার মাধ্যমে কুণ্ডলিনী শক্তি হচ্ছে যা হিন্দু ধর্মে আদিম শক্তির একটা রূপকে নির্দেশ করে। সেই কুণ্ডলিনী জাগরণ গভীর ধ্যানের ফলে হয়েছে বলে মনে করা হয়। তা এটি ঐশ্বরিক শক্তির একটি রূপ। এই আধ্যাত্মিক জাগরণে এর গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রয়েছে। আর কুণ্ডলিনী জাগরণে সেই অর্থে নামকরণ পূরণ। আর এই শক্তিকে কেন্দ্র করেই আমাদের মণ্ডপ রূপায়ণ করা হয়েছে। দেবীকে এই সাধনার একটি শক্তি আর মায়ের এক নান্দনিক রূপ আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
একদম আপনারা যেমনটা শুনলেন, মানে ওনারা যেভাবে ডিসক্রাইব করলেন ওনাদের এই পূরণ, মানে পঞ্চ ইন্দ্রিয় জাগ্রত করা কিংবা কুণ্ডলিনী জাগ্রত করা হিন্দু শাস্ত্রে কিন্তু বহু পুরাণ থেকে আমরা শুনে আসছি, তারই এক রূপ ওনারা রূপদান করেছেন ওনাদের এবছরের মণ্ডপসজ্জার মাধ্যমে। এবং ওনাদের এবছরের এই মণ্ডপসজ্জায় যা আমরা দেখলাম তার জন্য আমাদের তরফ থেকে একটি ছোট্ট উপহারও থাকছে। ওনাদের যে পুজো পরিক্রমা শুরু হয়েছে আজ থেকে এবং সম্মাননা অনুষ্ঠান তো চলবেই, আরও অনেক পুজো আমরা আপনাদের দেখাবো, কিন্তু আজকে ওনাদের এখানে এসে আমাদের যে অভিব্যক্তি হয়েছে তা থেকে আমাদের মনে হয়েছে আমাদের powered by partner A to Z সলিউশনসের তরফ থেকে আমরা পাঁচ হাজার টাকার গিফট ভাউচার্স ওনাদের হাতে তুলে দিচ্ছি।
Thank you.
তৃতীয়ার দিন কিছুক্ষণ আগে উদ্বোধন হয়েছে, তারপরে আমাদের তরফ থেকে একটি ছোট্ট প্রচেষ্টা, কি বলবেন?
খুব ভালো লাগছে, আমরা আপ্লুত, ভীষণ খুশি।
ভীষণ ভীষণ খুশি আমরা। Thank you, thank
আমাদের এই মানে লাস্ট চার মাসের চেষ্টা আজকে পূর্ণ হয়েছে।
thank you.
আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভি। আমি সৌভিক, ক্যামেরায় রিজওয়ান।
পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony. Phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.